আপনি অপারেশন ডেভিল হান্ট শুরু করেছেন, আমরা স্বাগত জানাই। কিন্তু যেটা করা উচিত ছিল 5ই আগস্টের পরপরই, 5ই আগস্টের পরপরই আপনি ফ্যাসিবাদ পরাজিত হাসিনার সমস্ত লোককে বাংলাদেশে থাকার জায়গা করে দিয়ে কিছু লোককে পালিয়ে যাবার ব্যবস্থা করেছেন। কিভাবে করেছেন এর জবাব কিন্তু একদিন আপনাকে দিতে হবে। যারা পালিয়ে গেছে আর যারা রয়ে গেছে তাদেরকে বিভিন্ন জায়গা পদায়ন করেছেন, ডিসি বানিয়েছেন, জিএনও বানিয়েছেন, এসপি বানিয়েছেন, পুলিশ কমিশনার বানিয়েছেন, আইজি বানিয়েছেন, বিভিন্ন প্রশাসনের ভিসি বানিয়েছেন, ইনস্টিটিউশন ডিসি বানিয়েছেন। সব জনগণ জানে কাদেরকে বানিয়েছেন। সমস্ত লোক আপনার বেনজির আহমেদ পুলিশের আইজি, তিনি বলছেন 90% লোক নাকি আওয়ামী লীগের এবং তারা বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলবার জন্য যে প্ররোচনা জুগিয়েছে। সুতরাং ডক্টর ইউনূস সরকারকে এই প্রশাসনে যদি এই 90% লোক আওয়ামী লীগের থাকে আর ডেভিল হান্টের যে স্কোয়াড আপনি বানাবেন, ডেভিল হান্ট যে স্কোয়াডটা বানাবেন, সেই স্কোয়াডে যদি সমস্ত পরাজিত ফ্যাসিবাদের লোক থাকে তাহলে কি হবে? কি হবে বলেন? আমি তাই প্রশ্ন করছি, ডেভিলটাকে, ডেভিল মানে শয়তান, খারাপ লোক, বদমাইশ লোক, ওকে ডেভিল বলে। ডেভিলটাকে নিশ্চিত করতে হবে। প্রশাসনের যে 90% লোক, পুলিশের যে 90% লোক, তাদেরকে দিয়ে যদি স্কোয়াড গঠন করেন তাদের ডেভিলটা হবে বিএনপি, জামাত, আপনার ওই যে বামপন্থী দল যারা হাসিনা বিরোধী আন্দোলন করেছে তারাই তো ডেভিল হয়ে যাবে, তাই না? কিন্তু প্রকৃত ডেভিল কারা? যারা গত 17 বছর মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, আপনার ঘটনা ঘটে নাই মামলা দিয়েছে, বাড়ি ছাড়া করেছে, মানুষকে লুণ্ঠন করেছে, ব্যাংকের টাকা লুণ্ঠন করেছে, বাংলাদেশ ব্যাংকের ভোল্ট চুরি করেছে, সমাজে বিভিন্ন রকম নৈরাজ্য সৃষ্টি করেছে, এরা হবে ডেভিল। কিন্তু যদি আপনি সেই devil squad, operation devil squad, devil hunt যেটা প্রোগ্রাম করেছেন, সেখানে যদি এইভাবে আপনি পরাজিত ফ্যাসিবাদের লোকদেরকে দেন, তাহলে কিন্তু জনগণ সেটা মেনে নেবে না। আমরা চাই গত 17 বছর যারা বাংলাদেশ থেকে লুণ্ঠন করেছে এবং এখন আবার তাদের সেই ডাইনি রানী শেখ হাসিনা ভারত থেকে বিভিন্ন রকম বাজে কথা অপপ্রচার করে বলছে তিনি নাকি টুক করে বাংলাদেশে ফিরে আসবে। বাংলাদেশের জনগণ প্রস্তুত রয়েছে, বিচারের কাঠগড়ায় আপনাকে দাঁড়াতেই হবে। গণহত্যার দায়ে টেলিভিশনে বক্তৃতা দিয়ে, সামাজিক যোগাযোগের মাধ্যমে বক্তৃতা দিয়ে আপনার এই আপনি নিজেকে আর করতে পারবেন না।
ইন্টারপোলের নোটিশ আপনার বিরুদ্ধে জারি হয়েছে, বাংলাদেশের কারাগারে আপনাকে থাকতেই হবে অথবা আন্তর্জাতিক কারাগারে আপনাকে থাকতেই হবে। আপনার সেই আশা কখনো পূর্ণ হবে না। তো ডক্টর ইউনূসকে বলবো যে আপনি ফ্যাসিবাদের এই দোসরদের কথার প্ররোচনায় প্ররোচিত না হয়ে অবিলম্বে নির্বাচনের তারিখটা ঘোষণা করেন। সমস্ত রাজনৈতিক দল নির্বাচনে উন্মুখ হয়ে রয়েছে। যারা বলেন যে আগে সংস্কার পরে নির্বাচন, অনেকে বলেন না, দেখবেন ওরা কারা। ওরা 2008 সালে যে মতলববাজির নির্বাচন 1/11 হয়েছিল, ওই কুশীলব, ওই চক্রান্তকারীরা বলছে যে আগে সংস্কার পরে নির্বাচন। আমরা বিএনপি বলছি সংস্কার এবং নির্বাচন একই সাথে চলতে পারে। আবার আমরা বিচার দাবি করছি এই সমস্ত ফ্যাসিস্টের যারা বিভিন্ন জায়গায় অপরাধ করেছে তাদেরকে গ্রেফতার করুন। আমরা দেখছি অনেকে আদালত থেকে জামিন পাচ্ছে। সারা বাংলাদেশে গত 6 মাসে 562 জন এই অপরাধী জামিন পেয়েছে। অথচ এই দুর্জনী মহলে মানুষ জানে বছরের পর বছর জামিন না নিয়ে বিএনপির নেতাকর্মীরা কিভাবে ঘুরে বেড়েছে, কিভাবে নিজেকে আত্মগোপনে রেখেছে। কিন্তু আমরা চ্যালেঞ্জটা গ্রহণ করেছিলাম, আর 6 মাস যেতে না যেতেই এই সমস্ত পরাজিত ফ্যাসিবাদরা যে অপরাধ করছে সমস্ত টাকা টাকা জামিন পেয়ে যাচ্ছেন। সুতরাং বিচারাঙ্গনেও আমরা দেখছি ফ্যাসিবাদের পদধ্বনি। এই সমস্ত ফ্যাসিবাদকে অবিলম্বে গ্রেফতার, ফ্যাসিস্ট দোসরদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে।